কিরে, তুই এবার ঈদে কিন্তু বাড়ি যাওয়ার জন্য মানা করিস না, কারণ আমার ছেলের এই ঈদে বিয়ে ঠিক হয়েছে, তো এই ঈদে তোকে দেশে যেতে দেব না।
কি বলে কফিল সাহেব, এসে আমি ঈদে বাড়ি যাওয়ার জন্য পরিকল্পনা করলাম, আর আপনি বলেন বাড়ি যেতে পারবো না। তো আমি ঈদ করবো না বাড়িতে বউ বাচ্চা নিয়ে?
তুই আমার এখানে কাজ করবি, ঈদ পরে না হয় তোরে ছুটি দেব।
এ কি যে করি, মহা বিপদে পড়েছি। এ কফিলরে রাজি করানোর কি উপায় ভাবতেছি, ভাবো ভাবো একটা পেয়ে গেছি। এ শালারে বলি যে সান্ডা নিয়ে ফিরবো। এ কফিল সাহেব, আমি আসার পথে আপনার জন্য সান্ডা নিয়ে ফিরবো।
এ সান্ডা তোদের এখানে পাওয়া যায়? তো নিয়ে ফিরিস, যা যা, আমার ছেলের জন্য সান্ডা নিয়ে ফিরবি, ওটা উপহার দিব রে। যা, ছুটি দিয়ে দিলাম, যা যা।
এ কি রে মজার জিনিস তো, সান্ডা বলতে শালা আমারে ছুটি দিয়ে দিল। শালা সান্ডা যে ওরা এত পছন্দ করে কি জন্যি, সেটাই আমি বুঝতে পারি না। সান্ডা, হাই রে, এটা বইলে বইলা এখন অনেক কিছু করতে পারবো। চলি বাড়িতে চলি, বউ অপেক্ষা করতেছে, অনেকদিন যাইনি, চলি চল।